Ball possession তোমার, কিন্তু ম্যাচের নিয়ন্ত্রণ আমার। ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজি ছিল উড়ন্ত ঘুড়ির মতো, কিন্তু নাটাইটার ছিল সেই চেলসির হাতে। বল পজিশনকে গুরুত্ব না দিয়ে পিএসজি ফুটবলারদের কড়া মার্কিং করে দম বন্ধ করে দেয়াটাই ছিল চেলসির মূল কৌশল। তবে ক্ষিপ্র ক্ষুরধার পিএসজির বিপক্ষে এই কাজটা করতে প্রয়োজন ছিল মাস্টার ক্লাস এক পারফরমেন্সের। কোচ এনজো মারেস্কার পরিকল্পনাটা যেন শতভাগ মাঠে বাস্তবায়ন করতে পেরেছিল চেলসির ফুটবলাররা। পিএসজিকে বোতলবন্দি করতে চেলসির ডিফেন্ডার মিডফিল্ডারদের পাশাপাশি সবসময় প্রস্তুত ছিলেন স্ট্রাইকাররাও। চলুন এবার দেখা যাক প্র্যাকটিক্যালি। ফাইনাল ম্যাচের ২৯ মিনিটের খেলা চলছে। পিএসজি মিডফিল্ডার ভিতিনিয়ার পায়ে বল। চেলসি হাফে পিএসজির ৮ ফুটবলারকে মার্ক করতে হাজির ব্লুদের ১০ ফুটবলার। বাঁ পাশের এই ফুটবলারকে দেখুন, কি মনে হচ্ছে কোনো লেফট ব্যাক? না, আপনি ভুল। ৭ নম্বর জার্সিধারী এই ফুটবলার লেফট ব্যাক নয়, উইঙ্গার পেদ্রো নেটো। আর রাইট সাইডের এই ফুটবলারও কোনো ডিফেন্ডার নয়, ফরওয়ার্ড কোল পালমার। মাঝমাঠে সবসময় ফুটবলারের আধিক্য রেখেছে চেলসি পিএসজির পাসিং ব্লক করতে। এবার হাতে কলমে এর কাজ দেখুন। এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা ক্রিয়েটিভ মিডফিল্ডার পিএসজির ভিতিনিয়া, কিন্তু ডান প্রান্তে পাসিংয়ের জায়গা না পেয়ে তিনি বামে ডেমবেলেকে দিলেন বল। ওসমান বল পেতেই তাকে প্রেসিং করতে এলেন পালমার ও রিস জেমস। চেলসি ফুটবলারদের সৃষ্ট অদৃশ্য খাঁচায় বন্দী হয়ে লম্বা পাস দেবার চেষ্টা করলেন ডেমবেলে, কিন্তু তা ব্লক করে ফেললেন জেমস। নিজের পায়ে বল আসার সাথে সাথেই ডিফেন্স জোন ছেড়ে দ্রুতই পিএসজির আক্রমণ করতে ছুটলেন পালমার, নেটো, পেড্রোরা। স্ট্রাইকারদের সেই রান আপ কাজে লাগিয়ে অনবদ্য এক থ্রু পাস দিলেন চেলসি ডিফেন্ডার লিভাইস কলউইল, আর সেই বল থেকেই দারুণ এক গোলে চেলসির লিড দ্বিগুণ করেছিলেন কোল পালমার। ম্যাচের এই বর্ণনাটা ১ থেকে ২ মিনিটের, কিন্তু পুরো ম্যাচেই চেলসির কৌশল ছিল এমন সংঘবদ্ধ ডিফেন্স, যেখানে স্ট্রাইকাররা শতভাগ নিংড়ে সাহায্য করেছেন রক্ষণভাগের ফুটবলারদের। তাই তো ম্যাচে প্রায় ৬৮% বল পজিশন নিয়েও ৩ গোল খেয়ে ভূপাতিত এই মুহূর্তে বিশ্বের সেরা ক্লাব পিএসজি। ২ গোল ও ১ অ্যাসিস্ট করে এই ম্যাচে সেরা খেলোয়াড় হয়েছেন কোল পালমার, কিন্তু এই ইংলিশ গত মৌসুমে সেরাটা দিতে পারেননি। এর কারণ হিসেবে বলা হয় তার আউট অফ পজিশন খেলাটাকে। তার প্রিয় রাইট উইংয়ে জায়গা ফিরে পেয়েই পালমার চেলসির ট্রফি জয়ের নায়ক। পুরো দল হিসেবে এই ম্যাচে দারুণ পারফর্ম করেছে ব্লুরা। তবে নতুন striker Joao Pedro, midfielder Caicedo, left back Cucurella আর গোলরক্ষক রবার্ট স্যানচেজ হয়তো কেরিয়ারের অন্যতম সেরা পারফর্ম করেছে ফাইনালে, তা বলাই যায়। Hasanur Rahman, Jamuna sports.